সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির গেলাম ব্রয়লার ও সোনালি মুরগি পাইকারি আপডেট নিয়ে। আজ 22 April রোজ মঙ্গলবার। এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালি মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। প্রথমত বলবো, আমাদের এই চ্যানেলটা নতুন, আমাদের আরেকটা চ্যানেল রয়েছে। এই চ্যানেলের মাধ্যমে আমরা মুরগির বিভিন্ন ধরনের রেটগুলো বা বিভিন্ন রোগবালাই বিভিন্ন কথাবার্তাগুলো বলে থাকি। এই চ্যানেলটা আমাদের নতুন, অবশ্যই আমরা নতুন আসছি, তো সেজন্য বলবো যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তারা একটা লাইক দিয়ে সঙ্গে থাকুন। তো এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালি মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। শুরুতে বলবো ব্রয়লার মুরগির দামটা কিছুটা বেড়েছে, সোনালি মুরগির দামটাও কিছুটা বেড়েছে। তবে কিছু কিছু জেলার মধ্যে কিন্তু আগের মতোই রয়েছে। তো কিছু কিছু জেলার মধ্যে মোটামুটি ভালোই ব্রয়লার মুরগিটা বিক্রি হচ্ছে। তবে সোনালি মুরগি যারা পালন করতেছেন তারা একটা লসের সম্মুখীন হচ্ছেন, কারণ সোনালি মুরগির রেটটা কিন্তু 210 টাকার উপরে বা 215 টাকা এরকম দরে রয়েছে। তো 210 টাকা 215 টাকা এরকম দরে সোনালি মুরগিটা বিক্রি করে যে আমরা খামারি বাইরে রয়েছে তারা কিন্তু অনেকটা লসের সম্মুখীন, বা তারা দ্বিতীয়বার মুরগি পালন করবে যে মুরগিদের তুলবে সেই আশাও তাদের নেই, কেননা অনেকটাই লসের সম্মুখীন হচ্ছেন তারা। 210 টাকা মুরগিটা লস দিয়ে বিক্রি করতে হচ্ছে। তো মোটামুটি ব্রয়লার মুরগির দামটা কিছুটা কিন্তু লস হবে না, মোটামুটি গায়ে বায়ে বা কোনো রকমের পুঁজি আসবে। সে সারা মাসে যে খাটনিটা খেটেছে সেটাও কিন্তু আসতেছে না। আমি অনেকেরই বলে থাকি বা অনেকে চ্যানেলের মধ্যে নতুন আসছেন অনেকে জানেন না, আমি বলে থাকি যে কিছু কিছু সিজন রয়েছে, ওই সিজনগুলোর মধ্যে যদি আপনি মুরগিগুলো পালন করেন, মুরগিগুলো তোলেন, তখন কিন্তু আপনাদের মুরগির কোনো লস হওয়ার খুবই সম্ভাবনা কম রয়েছে। আপনি সারা বছর মুরগি পালন করে আপনি যে লাভটা হন, আপনি যদি এই বছরে 2 থেকে 3 বার মুরগিটা পালন করেন, আপনার যদি 2000-এর একটা সেট থেকে থাকে, আপনি বছরে 3 বার যদি মুরগিটা পালন করেন তখন দেখা যাচ্ছে এই 3 বারে আপনার সারা বছরে যে ইনকামটা হয় সেই ইনকামটা কিন্তু আপনার হয়ে যাবে, বা যে লাভটা সেটা কিন্তু আপনার হয়ে যাবে। আপনি একটার পর একটা সেট যখন রেডি করতে থাকবেন তখন আপনার ঘরের বিভিন্ন সমস্যা থাকতে পারে, ঘরের গ্যাসের কারণে দেখা যাচ্ছে মুরগির ওয়েটগুলো আসে না। যারা খামারি, পুরাতন খামারি বাইরে রয়েছেন তারা কিন্তু এই সমস্যাটার সম্মুখীন অনেক সময় হয়েছেন যে মুরগির ওয়েট আসে না। মুরগির ওয়েট না আসার কারণ হচ্ছে একের পর এক এক খামার যখন বাচ্চা তোলেন বা মুরগি যখন রেডি করেন 1 মাস 1.5 মাস পর পর, তখন কিন্তু মুরগির ওয়েটটা আসে না। তো সেজন্য বলে থাকি যে আপনারা 2 মাস 3 মাস পরে 4 মাস পরে যখন একটা সেট রেডি করবেন তখন দেখা যাচ্ছে ভালো একটা রেট পাওয়ার খুবই সম্ভাবনা থাকে। বা কিছু কিছু সিজন রয়েছে, ওই সিজনগুলোর মধ্যে যদি আপনি মুরগিগুলো তুলে থাকেন তখন মুরগির ওয়েটও ভালো আসবে, রেটও ভালো পাবেন, তখন আপনাদের লসও হবে না। মোটামুটি আপনার যে লাভটা হওয়া সারা বছরের 2 থেকে 3 বার আপনি যদি মুরগিটা রেডি করতে পারেন সিজন মধ্যে, তখন দেখা যাচ্ছে আপনার লাভটা মোটামুটি আপনার ইনকামটা হয়ে যাবে। আমি সাজেস্ট করি দেখি যে সারা বছর আপনারা এই ব্যবসার সাথে জড়িত থাকবেন না, অন্য অন্য কোনো ব্যবসার সাথে জড়িত থাকবেন, এটা অপশনালি রাখবেন। একেবারে লাগাতার যদি আপনি মুরগির ব্যবসার মধ্যে আসেন তাহলে আপনাকে পথে বসা ছাড়া আপনার কোনো উপায় নেই। এমন এমন অনেক খামারি বাইরে রয়েছেন যে লস দিতে দিতে দেখা যাচ্ছে তার বাড়ি ঘর সব কিছু অনেকে এরকম বিক্রি করে ফেলছে। তা আমি তাদের উদ্দেশ্যে বলবো, যারা নতুন তারা অনেক কিছু জানেন না, বুঝেন না, তারা এসে কিন্তু একটার পর একটা সেট রেডি করতে থাকে, মুরগি বিক্রি করতে থাকে আর লস দিতে থাকে। তা তাদের উদ্দেশ্যে আমি এই কথাগুলো বলা। তো এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লারের সোনালি মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আমি আবারও বলছি, আপনারা অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আমি যে রেটগুলো দিয়ে থাকি অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনার প্রত্যন্ত গ্রাম অঞ্চলের রেটের সাথে 2, 4, 5, 7 টাকা, 8 টাকা, 10 টাকা কম বেশি হয়ে থাকতে পারে। অবশ্যই আপনারা ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আর ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 212 টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 213 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 44 টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, কোথাও কোথাও 37, 38 টাকা বিক্রি হচ্ছে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 212 টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 48 টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 215 টাকা। মৌলভীবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45, 47 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা, কোথাও কোথাও 48, 50 টাকা বিক্রি হচ্ছে, তবে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 40 থেকে 42 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 212 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45, 46 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, কোথাও কোথাও 30, 32 টাকা বিক্রি হচ্ছে, তবে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 35 থেকে 40 টাকার মধ্যে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 212 টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45, 47 টাকা, কোথাও কোথাও 38 থেকে 40 টাকা বিক্রি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 214 টাকা। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 18 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, কোথাও কোথাও 50 টাকা বিক্রি হচ্ছে, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 42 থেকে 44 টাকার মধ্যে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা।
বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 212 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 46 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45-46 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 208 থেকে 212 টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 213 টাকা। চাঁপাই নবাবগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা পর্যন্ত, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 38 থেকে 40 টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 213 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 43 টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45-46 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 44 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 44 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45-47 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45-47 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 215 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 220 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 38 টাকার মধ্যে, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 35 থেকে 38 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 12 টাকা। মেহেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45-46 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 212 টাকা। ব্রাহ্মণবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা, কোথাও কোথাও কিন্তু 38 থেকে 40 টাকা বিক্রি হচ্ছে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42-43 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।